হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, আমাদের কাছে আরেকটা পেজ চলে আসছে। এই পেজেতে যদি আমরা রিকমেন্ডেশনটি চেক দিতে চাই তাহলে এখানে দেখতে পারবেন রিকমেন্ডেশন দেখতে পাচ্ছেন এখান থেকে সাসপেন্ড হয়ে রয়েছে। সো এভরিওয়ান, এই যে পেজে রিকমেন্ডেশনটি সাসপেন্ড হয়ে গেছে, এই রিকমেন্ডেশনটি কীভাবে ঠিক করতে হবে আর কীভাবে ঠিক করব সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। সো এভরিওয়ান, ইতিমধ্যে কিন্তু এই নিয়ে বিস্তারিত একটা ভিডিও দিয়েছিলাম। ওই ভিডিওতে অনেকে আমাকে কমেন্ট করেছিলেন যে এটা ফেক ভিডিও, এটা হচ্ছে না। সো অনেকে আবার কমেন্ট করেছিলেন যে ভাই আপনার কথা মতো কাজ করেছি কিন্তু আমরা সমস্যাটি সমাধান করতে পারতেছি না। সো এভরিওয়ান, আজকে আমি দেখাবো কি কারণে এই সমস্যাটি সমাধান হচ্ছে না আর কিভাবে সমস্যাটি সমাধান করবেন, সকল বিস্তারিত জানতে পারবেন। শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেল তুলে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিডিওটি স্টার্ট করা যায়। গাইস, প্রথমে আমরা এখান থেকে ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেই। ওপেন করে দেওয়ার পরে এই যে একটা দেখতে পাচ্ছেন এটা আমার পেজ। দেন এই পেজটি আমাদের কাছে আসছে অ্যান্ড আমরা যদি ড্যাশবোর্ডে একটা ক্লিক দিই, সো এখন নিচের দিকে আসবো অ্যান্ড এখান থেকে পেজ রিকমেন্ডেশন একটা ক্লিক দেবো, তাহলে এখানে দেখতে পারবো আমাদের পেজটি সাসপেন্ড হয়ে গেছে। দেন এখান থেকে বলা রয়েছে your recommendations are suspended. So মানে আমাদের রিকমেন্ডেশনটি সাসপেন্ড হয়ে গেছে। এখন আমরা রিকমেন্ডেশনটি কী কারণে সাসপেন্ড হলে সেগুলো ঘাটবো। সো এখান থেকে আমি কিন্তু এই পেজেতে অনেককে ঘাটাঘাটি করে দেখলাম, অনেক সমস্যা রয়েছে, যা কিনা এখান থেকে বেশি একটা সমস্যা করছে কি, আমরা যদি একটু নিচের দিকে যাই তাহলে পোস্টে বেশি সমস্যা করছে। কারণ এখান থেকে দেখেন অনেক পোস্ট রয়েছে কপি করা, এই যে এইগুলো কিন্তু কপি করা। আমরা অনেক পেজেতে দেখে থাকি সে বড় বড় পেজেতে এই যে ট্যাক্সগুলো রয়েছে, এই টেক্সট মানে এই টেক্সট হ্যাশট্যাগ এগুলো কিন্তু ইউজ করে থাকে। সো এই পেজে তো সেরকম ইউজ করা হয়েছে। আর বিশেষ করে এই যে এটা, সেটা এখান থেকে দেখেন এই যে পোস্টে যদি আমি আসি তাহলে এখানে দেখতে পাচ্ছেন বিএডাব্লিউ এম সম্পর্কে হ্যাশট্যাগ দেওয়া হয়েছে এবং এই বিএমডাব্লিউ সম্পর্কে দশটি অজানা তথ্য শেয়ার করা হয়েছে। সো এই পোস্টে আপনি একটা জিনিস লক্ষ্য করেন, এই পোস্টটি করা হয়েছে কিসের জন্য? এখানে দেখেন এই পোস্টটি করা হয়েছে মূলত একটা মেয়েদের পিকচার দিয়ে। অ্যান্ড উপর দিকে কি বলার রয়েছে, এখান থেকে ইম্পর্টেন্ট কিছু বলার রয়েছে। একটা পিকচারে টেক্সট লেখা হয়েছে সততা মানুষকে সম্মানিত করে। এই যে টেক্সটটি করা হয়েছে এখানে লেখা হয়েছে, তার নিচে এই স্ট্যাটাসের নিচে দেখতে পাচ্ছেন বিডাব্লিউএম সম্পর্কে দশটি অজানা তথ্য শেয়ার করা হয়েছে। সো এটা যে শেয়ার করলো এটা কিন্তু সে ঠিক করে নাই, কারণ এখান থেকে এই যে শেয়ারটা করেছে এটা কিন্তু ক্লিকবেট ধরা পড়েছে, কারণ এটা আপনি ভুল তথ্য শেয়ার করেছেন। এখান থেকে বলা হয়েছে একটা পোস্ট করা হয়েছে, আর এখান থেকে বিএমডাব্লিউ সম্পর্কে যে পোস্টটি করেছে এখান থেকে বিএমডাব্লিউ সম্পর্কে কোনো আপনার পিকচার নেই, শুধু একটা মেয়ের ছবি রয়েছে অ্যান্ড এখান থেকে একটা ওপরের স্ট্যাটাস দিয়েছে, তার নিচে এটা বলা রয়েছে। হ্যাঁ, এটা দিলে কিন্তু আপনার পোস্ট ভাইরাল হবে, বাট আপনার যে কতটা ক্ষতি হচ্ছে আপনার পেজেতে সেটা আপনি নিজে জানেন না। এটা যারা ইউজ করতেছেন তারা এটা থেকে বিরত থাকবেন, কারণ এখান থেকে এই রিকমেন্ডেশনটিকে সাসপেন্ড হয়ে গেছে।
সেখান থেকে ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন রিকমেন্ডেশন সাসপেন্ড হয়েছে এই একটা ছোট্ট ভুলের কারণে। আমরা অনেকেই দেখি আমাদের পেজেতে কপি পেস্ট অনেক করে থাকি, কিন্তু ভিডিও আপলোড করে থাকি, এরকম পোস্ট করে থাকি, কিন্তু আমাদের পেজেতে দেখি যে আমাদের রিকমেন্ডেশনটি সাসপেন্ড হয় না। সো অনেকে এটা বলে থাকবেন যে আমরা অনেক কপি পেস্ট ভিডিও দিতেছি, তাও সাসপেন্ড হয় নাই, রিকমেন্ডেশনটি ঠিক আছে, দেন অনেক পোস্ট করেছি অন্যের পিকচার আপলোড দিয়ে, তাও রিকমেন্ডেশন ঠিক আছে, মানলাম ঠিক আছে, বাট এই যে একটা আপনি ভুলটা করেছেন, এই ভুলটা যখনই ফেসবুক ধরা পড়বে ফেসবুকের চোখে, তখনই কিন্তু সে আপনার পোস্টটি এক দুইটা রিমুভ করে দিতে পারে এবং আপনার রিকমেন্ডেশনটি কিন্তু সাসপেন্ড করে দেবে। অ্যান্ড অনেকেই আমাকে বলে যে আমাদের নিজেদের পোস্ট, আমাদের নিজেদের ফটো, সব কিছু আমাদের নিজেদের, তারপর রিকমেন্ডেশন সাসপেন্ড হয়েছে, আপনার কথা মতো কাজ করেছে কিন্তু রিকমেন্ডেশনটি ঠিক হয় না। সে এভরিওয়ান, আপনার রিকমেন্ডেশনটি ঠিক হবে কীভাবে? আপনি যে এই যে টেক্সটটি করে থাকেন, যে পোস্ট করেছেন, ওই সকল পোস্টগুলো ডিলিট করে দিতে হবে। মাস্ট আপনাকে পোস্টগুলো ডিলিট করতে হবে, কারণ এই যে টেক্সটটি আপলোড করেছেন আপনি, এটা কিন্তু ফেসবুকের একটা ডাটাবেজে সেভ হয়ে গেছে। সো এটা যদি আপনি এডিট করেন, এই টেক্সটগুলো যদি রিমুভ করেন, তাহলে কিন্তু এই ডাটাবেজে কিন্তু ওটা সংরক্ষিত থাকবে, কিন্তু এটা কিন্তু আপনার পরবর্তীতে কোনো চেঞ্জই হবে না, কারণ এগুলো ডিলিট করাই ভালো। যেমন এই পোস্টে আমি করেছি না, এই পোস্টে আমরা ডিলিট করবো, ডিলিট করলে কী হবে, তাদের ডাটাবেস থেকে আমার এই তথ্যটি ডিলিট হয়ে যাবে, একেবারে ডিলিট হয়ে যাবে। আপনি যদি ডিলিট না করে এডিট করেন, সেদিকে কিন্তু তাদের ডাটাবেস থেকে তথ্যটি ডিলিট হবে না। এখন আমাদের কাজ কি, এখন আমরা কি করব, আমাদের পেজেতে যদি অন্যের মানে ধরেন অন্যের এরকম ভিডিও আপলোড করে থাকেন, অন্যের কোনো কিছু টেক্সট যদি আপলোড করে থাকেন, কপি পেস্ট করেন, আর যদি আপনার অন্যের ছবি আপলোড করেন সেগুলো ডিলিট করবেন, আর নিজের ছবি যদি আপলোড করেন, এবার বিএমডাব্লিউ সম্পর্কে কিছু এই যে এরকম কিছু যদি ট্যাগ ইউজ করেন, হ্যাশট্যাগ বা টেক্সট, সেগুলো ডিলিট করতে হবে। হ্যাঁ, এই যে দেখেন এগুলো ডিলিট করতে হবে। আরও পোস্ট ছিল সেগুলো আমি ডিলিট করেছি, তাই ভাবলাম এনে আপনাদের মাঝে একটা বিস্তারিত ভিডিও দেই। এই ভুলটি অনেকে আমরা করতেছি। সেখানে দেখেন একই টেক্সট বারবার কোনো পোস্ট করবেন না, সো তাহলে কিন্তু আপনার পোস্ট যেগুলো রয়েছে সেগুলো তো কিছু একটা রিমুভ করবে, দেন আপনার রিকমেন্ডেশনটি সাসপেন্ড করে দিবে। সো এখন আমাদের কাজ কী হবে, আমাদের কাজ হবে এই যে এই তথ্য যদি আমাদের পোস্টে কোনো জায়গায় থাকে সেটা ডিলিট করে দেবো পোস্ট সরাসরি। দেন আমাদের এখন কাজ কী হবে, সবগুলো আমরা ডিলিট করে নেবো। এরপরে কী করব, আমরা আমাদের পেজ থেকে সকল যে ইনফরমেশন যেগুলো রয়েছে সেগুলো ভুল ইনফরমেশন শেয়ার করেছি সব কিছু আমরা ডিলিট করলাম। আচ্ছা, ডিলিট করার পর আপনার কাজ কী হবে, আপনি আপনার পেজের অ্যাডমিনটা পরিবর্তন করবেন। সো আপনি চাইলে পুরোনো একটা আইডিতে নিতে পারেন, যে আইডিতে কোনো প্রকার রিকমেন্ডেশন সাসপেন্ড হয় না, কোনো প্রকার পেজ নেই, হ্যাঁ দুই একটা রয়েছে সেগুলোর কোনো প্রকার ক্ষতি হয় নাই যে পেজগুলোর, এমন একটা আইডিতে নেবেন। চাইলে নতুন আইডিও খুলে নিতে পারেন, চাইলে পুরোনো আইডিতেও নিতে পারেন, যেটাতে রিকমেন্ডেশন ঠিক রয়েছে, কোয়ালিটি ঠিক রয়েছে এবং কোনো প্রকার পেজ যদি থাকে ওই আইডিতে সেই পেজগুলোরও কোনো আপনার ক্ষতি নাই, ঠিক আছে, পেজ একদম ফ্রেশ রয়েছে, সেই সকল আইডিতে নেন। নেওয়ার পরে দেখবেন বাহাত্তর ঘন্টার ভিতরে ঠিক হয়ে যাবে। আর আপনাকে কন্টিনিউ একটা লাইভ করতে হবে। সো আপনার ঠিক করার আগে পেজেতে কন্টিনিউ দুই থেকে তিনটা করে লাইভ করবেন ডেলি, তাহলে আপনার জন্য ভালো হবে। আর লাইভ না করলেও ঠিক হবে, বাট আপনি অ্যাডমিনটা পরিবর্তন করবেন তাহলে ঠিক হয়ে যাবে। অনেকে বলেন যে অ্যাডমিন পরিবর্তন করতে পারতেছে না, হ্যাঁ অ্যাডমিন আপনি পরিবর্তন করতে পারেন না, আপনার পাসওয়ার্ডের কারণে অনেকে আমাকে কমেন্ট করতেছিল অনেক ভিডিওতে। তো আপনার যদি পাসওয়ার্ডটি না নেয়, পাসওয়ার্ডটি যদি ভুল দেখায় তাহলে আপনার করণীয় কী হবে? পাসওয়ার্ড যদি যখনই ভুল দেখাবে তাহলে আপনি একটা ভিপিএন ইউজ করতে পারেন, নয়তো আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ করে আবার ট্রাই করতে পারেন। হ্যাঁ, তারপরে যদি আপনি আরেকজনে বলেন যে আমার ওই আইডিতে আসতেছে না, যে আইডিতে অ্যাডমিন নেবো, আপনি ফেসবুক লাইট থেকে একবার ট্রাই করবেন অ্যাডমিন চেঞ্জ করার জন্য। আর যদি না নেয়, ওই আইডি না পান খুঁজে, ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনতে ট্রাই করবেন, ফেসবুক আইডিতে এই লাইট দিয়ে ট্রাই করবেন, আর ক্রোম থেকে ট্রাই করবেন। এ নিয়ে গেল। এবং আপনি অবশ্যই লিঙ্ক দিয়ে কিন্তু পেস্ট করে সার্চ দেবেন আপনার আইডিটি, নাম দিয়ে সার্চ না দিলে লিঙ্ক কপি করবেন আপনার আইডির, যে আইডিতে অ্যাডমিন নেবেন লিঙ্ক কপি করে এই লিঙ্ক দিয়ে আপনি ট্রাই করবেন, আইডি সার্চ দেবেন। যদি না আসে, যদি সব কিছু ভুল দেখায়, যদি না আসে, সেক্ষেত্রে আপনি কী করবেন, ভিপিএন ইউজ করবেন। সো তিনটাতে ইউজ করবেন, লাইট, ক্রোম এবং হচ্ছে আপনার ফেসবুক অফিসিয়াল, তিনটাতে ট্রাই করবেন ভিপিএন ছাড়া। তারপরে ভিপিএন লাগে ট্রাই করবেন, যদি ভিপিএন আপনার ছাড়া না হয় ভিপিএন লাগে ট্রাই করবেন, ইনশাআল্লাহ হয়ে যাবে। সো এইভাবে যদি আপনি কাজটি করেন হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন আপনার রিকমেন্ডেশনটি ঠিক করে নিতে পারবেন। সো এটা এটি ছিল কমপ্লিট একটা ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ভিডিওটা আপনি টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেওয়ার সুযোগ করবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিও নিয়ে।